শংকর আমাদের গল্পের কেন্দ্রবিন্দু, আকন্দবাড়ি স্কুলের এক কল্পনাপ্রবণ ছাত্র। সে প্রকৃতির প্রেমে মগ্ন, আর তার স্বপ্নগুলো যেন আকাশের তারা। একদিন ক্লাসে এমু পাখির স্বপ্নের কথা বলার পর সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করে। কিন্তু বিভীষণ দাস, তার শিক্ষক, পরে বুঝতে পারেন যে শংকর কেবল কল্পনাবিলাসী নয়, বরং প্রকৃতিকে গভীরভাবে অনুভব করে। শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা এই গল্পে শংকরের চরিত্রের মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে একটি কল্পনা বাস্তবতার সাথে মিশে যায়। শংকর সেনাপতি সরল ও সংবেদনশীল, প্রকৃতির প্রতি তার ভালোবাসা তাকে অন্যদের থেকে আলাদা করে। বিভীষণ দাস যদিও কড়া শিক্ষক, কিন্তু তার সহানুভূতি তাকে একজন আদর্শ শিক্ষকের মর্যাদা দেয়। আর সমীরকান্ত বাস্তববাদী সহপাঠী, শংকরের কল্পনাকে বুঝতে পারে না, কিন্তু গল্পের শেষে আমরা দেখতে পাই কিভাবে বিভীষণ দাস শংকরের মন বুঝতে পারেন। গল্পের শিক্ষণীয় দিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কল্পনা খারাপ নয় যদি তা প্রকৃতির প্রতি ভালোবাসার মাধ্যম হয়। শিক্ষকের যদি ছাত্রের মন বুঝতে পারেন, তবে শিক্ষা আরও অর্থবহ হয়। প্রকৃতি আমাদের সবচেয়ে বড় পাঠশালা, যেখানে আমরা শিখি জীবনকে কিভাবে উপভোগ করতে হয়। শংকরের স্বপ্নগুলো আমাদের শেখায় যে স্বপ্ন দেখা মানেই বাস্তবতা থেকে দূরে নয়, বরং তা আমাদের নতুন দিগন্তের দিকে নিয়ে যায়। শংকর কি ধরনের স্বপ্ন দেখে? সে শঙ্খচিলের মতো উড়ে যাওয়ার স্বপ্ন দেখে। বিভীষণ দাস যখন শংকরের মন বুঝতে পারেন, তখন তিনি উপলব্ধি করেন যে শংকর প্রকৃতিকে ভালোবাসে এবং তার কল্পনা তার শক্তি। গল্পের শেষে শিক্ষক বলেন, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই। এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি আমাদের শেখায় এবং আমাদের কল্পনা আমাদের পথ দেখায়। শংকরের কাহিনী আমাদের শেখায় কল্পনা, প্রকৃতি ও সহানুভূতির গুরুত্ব। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে কল্পনা ও প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করা কতটা জরুরি।